আমার টিমে একটা প্লেয়ার পড়ে গেছে, মাথা খা শালা। এর কি নামে সামনে এনিমি একটা গাড়ি নিয়ে আইতেছে, গাড়িটা ফাটাই দিই, গাড়িটা ফাটছে। এটা মনে হয় সামনে আছে, একটু কাভারে আছে মনে হয়। আর একটা প্লেয়ার মরে গেছে ভাই, এই টাইমে মরে যায় কেউ, আরে লাগেও না একটা গুলি। বাগতেছে বাগতেছে, কেউ আমার পিছনে পিছনে আসো, এটা মারতে হবে, বাগতেছে। এটা মনে হয় লাস্ট এনিমি। গাড়ি নিয়ে বাগছে, গাড়ি নিয়ে বাগছে। যে একটা সামনে গাড়ি আসলে এই গাড়িটা নিয়ে বাগছে। মাথা খা শালা, এটা প্লেয়ার ভাই মরে গেছে টিমমেট। আচ্ছা এনিমিটা মানে বাগছে এই জায়গা থেকে, তো আমি লাভে বয়ে যাই, এটা রিভাইভ দেই। গাড়ি নিয়ে বাগছে, এটা লাভে বয়ে গেছে, আমি রিভাইভটা দিয়ে দিই। একটা এনিমি কিন্তু আমার টিমমেট মরে গেছে, এটা রিভাইভ দিয়ে দিই। আর এখন কিন্তু লাফে বাইরে বয়ে গেলে লাফে বাতি চলে না, যে তার জন্য কিন্তু দূর থেকে বোঝা যায় না। লাফে কেউ বয়া পড়লে ঠিক মতো বোঝা যায় না যে লাফে এনিমি বসে কিনা। এইটাই কিন্তু এর জন্য কিন্তু লাফে রিভাইভ দিতে সুবিধা হয়। আরে ভাই ক্লিয়ার হয়ে যাও। আরেকটা ভাই কেমনে বুঝলাম না তোমরা মরো কেন ভাই। একটা লাফে রিভাইভ দিছে, তোমরা এই জায়গায় কিন্তু আবার মরে গেছো। সামনে এনিমি একটা গোলাল মারছে, এটা মারো, বাইকে যেন যাইতে না পারে, মারো এটারে। আরে ভাই দুইটারে রিভাইভ দিছে এই জায়গায়, দুইটা কিন্তু আমার পিছনে নামতেছে এই জায়গায়, নামে গেছে দুইটা ডাউন। আর এক কিলটা চুরি করছে, আরেকটা আছে এই জায়গায় ডাউন। আরে ভাই হেলথের 12টা বাজে দিয়েছিল আমারে। এই জায়গায় সামনে আরেকটা আছে কিন্তু এনিমি, ওইটা ডাউন হয়ে গেছে। এই জায়গায় কিন্তু তিনটা এনিমি শেষ। আমার এই জায়গায় কিন্তু নাম ছিল দুইটা। মুন্না ভাই মরে গেছে, দাঁড়াও তোমার রিভাইভ দিয়ে দিই। সামনে এনিমি আছে কিন্তু এই জায়গায়, দুইটা আছে, দুইটা আছে এই জায়গায় সামনে, একটা ডাউন আরেকটা। আরে ভাই কিল চুরি করছে, ড্যামেজ দিছিলাম আমি, কিলটা চুরি করছে। এই জায়গায় কিন্তু দুইটা এনিমি আসলো এই জায়গায়, দুইটা মরে গেছে। লাফে রিভাইভ দিয়ে দিয়েছে, লাফে রিভাইভ দিলে এখন কিন্তু বোঝা যায় না আগের মতো, বাতি জ্বলে না। আরে ভাই এনিমি কবিনের ভিতরে এনিমি একটা, লাস্ট এনিমি মনে হয়, আর স্কোর শেষ। আরে ভাই এই জায়গায় লাফে রিভাইভ দিছে, আর এখন কিন্তু লাফের ভিতরে রিভাইভ দিলে দূরে নামায় না, লাফেই নামায় দেয়, যার জন্য কিন্তু আমাদের অনেক সমস্যা হয়। যেমন এটা দেখলে তোমরা বুঝতে পারতেছো যে লাফে এনিমিটা কিন্তু দূরে নামলেও নেট আসা পর্যন্ত বাইসে থাকতে পারতো। এই জায়গায় কিন্তু লাফে এসে থাকার কারণে কিন্তু মরে গেছে। জনের ভিতরে এনিমি ডাউন।
Triple kill.
Clear হয়ে গেছে। এনিমি আছে 22টা, কিল হয়েছে আমার 3টা মাত্র। আরে রিভাইভ দিয়ে দিছে আবার। ফ্যাক্টরির ভিতরে এনিমি। আর ভাই গুলাল দিয়ে প্যাক করে রেখে ফাটাই দিতেছে। রিভাইভ দিয়ে দিছি। গ্রেনেড, আরে গ্রেনেড মারছে আমার এদিকে আসে আবার, বুঝলাম না। এর সামনে এনিমি বাইরে হয়ে গেছে। এটা MP40 দিয়া দূর থেকে কিন্তু রেঞ্জ পায় না। সামনে এনিমি ডাউন। আরে সাইডে আরেকটা মারতেছে। এই জায়গায় কিন্তু অনেকগুলো এনিমি আছে। সামনে গুলাল enemy down,
Quadra kill. Dominating.
Clear. এই যে দুইটা ক্লিয়ার গেছে, 5টা ক্লিয়ার গেছে অলরেডি আমার এই জায়গায়। নেটটাও খারাপ দিতেছে আজকে অনেক। পিকের ভিতরে অনেকগুলো এনিমি আসলো, কে কেমনে মারছে ভাই কিছু বুঝতে পারতেছি না। সামনে এনিমি, আরে ভাই কি আয় হাতে বুঝলাম না। সামনে এনিমি, আরে ভাই কি ক্যারেক্টার ম্যারেক্টার মারতেছে সমানে বুঝতেছি না। ক্যারেক্টার একটা মাইরা দিছে দেখি।
Team Wipeout.
Score শেষ, স্কোর শেষ। লাস্ট এনিমি আসলো, এটা আমার সামনে মরছে। আর মাত্র এনিমি আছে 10টা, আর আমরা ফুল স্কোর আছে এই জায়গায়। ম্যাচটা বুয়া আইতে পারে, ভালো মতো খেললে। সামনে এনিমি একটা শেষ। আরে ভাই রিভাইভ দিতেছে এখনো জোনের ভিতরে। 6টা কিল হয়ে গেছে অলরেডি, আমার একটা প্লেয়ার শেষ। ভালো করে খেললে কিন্তু বুয়েটা পাওয়া যেতে পারি এই জায়গায়। সামনে এনিমি, কেউ মরো না। আরে ভাই জনের ভিতর থেকে ড্যামেজ দিতেছ কেন তোমরা, বুঝলাম না। জনে মরতেছ। সামনে এনিমি, এই জায়গায় কয়টা এনিমি কিছু তো বুঝি না। গোলাল ফালানি আছে অনেকগুলো, এখন দুইটা আছি আমরা, আর অপোজিট সাইডে 7টা প্লেয়ার, 6টা। মারতে পারলে বুয়াটাকে পামু মনটা দোকানে আমার বুয়া মিস হয়ে যেতে পারে এই জায়গায়। যেহেতু দুইটা প্লেয়ার আমার শেষ হয়ে গেছে। গাড়ি নিয়ে একটা বাইকে গেছে। যে কয়টা এনিমি আছে বুঝতেছি না আমি। একটা সামনে একটা এনিমি, গাড়ির পিছনে একটা ডাউন। আরে ভাই বুঝলাম না, আরে ভাই দুইটা এনিমি আসলে এই জায়গায়, দেখা যায় না দূর থেকে। বইটা মিস করলাম। আর স্কোয়াডই সাইডে এই জায়গায় বইটা মিস করলাম।